দু হাজার বাইশ সালের চলচ্চিত্র কান্তারার দ্বিতীয় পার্ট, যা বহুল প্রত্যাশা নিয়ে দুই অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। ছবিটি অগ্রিম বুকিংয়েই বাজিমাত করে ফেলেছিল। এটি প্রথম সপ্তাহ পূর্ণ করার পর বক্স অফিসে ভালো অবস্থানে রয়েছে। চলচ্চিত্রটিতে ঋষভ শেঠি অভিনয় করেছেন এবং তিনি এটি পরিচালনাও করেছেন। এতে রুক্মিণী বসন্ত একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন। ছবিটি বরুণ ধাওয়ান, জাহ্নবী কাপুরের সানি সংস্কারিকি তুলসী কুমারী এর সাথে মুক্তি হলেও এটি স্পষ্টতই এগিয়েছিল এবং উভয় ছবির আয়ের মধ্যে একটি বিশাল পার্থক্য রয়েছে। স্পষ্টতই দুটি ছবির স্কেল, বাজেট এবং মুক্তির স্ক্রিনের সংখ্যা, এই সমস্ত কারণগুলিও ব্যাপকভাবে ভিন্ন। কন্নড়, তামিল, তেলেগু, হিন্দি এবং মালায়াল ভাষায় মুক্তিপ্রাপ্ত Kantara Chapter 1 সাত দিনের মধ্যে ভারতীয় বক্স অফিসে তিনশো কোটি টাকা অতিক্রম করেছে। এটি বিশ্বব্যাপী বক্স অফিসে চারশো কোটি টাকা অতিক্রম করেছে, যা দু হাজার বাইশ সালে মুক্তিপ্রাপ্ত কান্তারা এবং কেজিএফ চ্যাপ্টার ওয়ান এর আজীবন সংগ্রহকে ছাড়িয়ে গেছে। বৃহস্পতিবার ছবিটি বুধবারের আয়ের তুলনায় কিছুটা কমেছে। প্রথম দিনে বক্স অফিসে একষট্টি দশমিক আট পাঁচ কোটি টাকার বিশাল ওপেনিং ছিল। দ্বিতীয় দিনে এটি কিছুটা কমে যায় এবং সমস্ত ভাষায় মোট পঁয়তাল্লিশ দশমিক চার কোটি টাকা আয় করে। তবে সপ্তাহান্তে আবার একটি লাফ দেখা যায়। চার দিনের মধ্যে ছবিটি দুশো কুড়ি কোটি টাকা অতিক্রম করে, যা বিশাল। এর সাথে কান্তারা এখন এই বছরের শীর্ষ দশ সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রগুলির মধ্যে রয়েছে। বুধবার সাত দিনে এটি পঁচিশ কোটি টাকা আয় করে। প্রাথমিক অনুমান অনুযায়ী অষ্টম দিনে বৃহস্পতিবার ছবিটি কুড়ি দশমিক পাঁচ শূন্য কোটি টাকা আয় করতে পারে। স্যাকনিল্ক তথ্য অনুযায়ী ছবিটির মোট সংগ্রহ এখন পর্যন্ত তিনশো চৌত্রিশ দশমিক নয় চার কোটি টাকা দাঁড়িয়েছে।